হ্যালো গাইজ, দেখো আমরা চলে এসেছি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে একটা নতুন ব্লগে। তো আমার মেয়ে কিন্তু এই জঙ্গলের ভেতর দিয়ে যেতে পারছে না, তার জন্য ওর ড্যাডি ওকে কোলে নিয়ে যাচ্ছে। দেখতে অনেকটা মানে বেশ ভয়ঙ্করই কিন্তু, কিন্তু এখান থেকে একটু বাইরে বেরিয়ে গেলে দেখো সামনে গেলে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আমার কি মনে হয় জানো, মাঝে মাঝে আমাদের যে একঘেয়েমি যান্ত্রিক জীবন থেকে বাইরে বেরিয়ে প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটিয়ে আসাটা একান্ত প্রয়োজন। তাহলে কিন্তু একঘেয়েমি জীবনের যে আমরা একটা বোরিং ফিল করি, আমাদের মস্তিষ্কের যে একটা প্রেশার পড়ে, বিভিন্ন ধরনের আমরা চিন্তা ভাবনায় দুশ্চিন্তায় ভুগি, বিশেষ চিন্তা ভাবনা থেকে দুশ্চিন্তায় ভুগি, সেটা থেকে কিন্তু বেরিয়ে আমরা কিছুটা সময়ের জন্য হলেও ভালো থাকি। দেখো এই যে যে পরিবেশটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি, কত সুন্দর বলো। একেবারে মেন রোডের সাইডে সূর্য অস্ত যাবে যাবে তার কিছুটা সময় আগে, তো পরিবেশটা একদম শান্ত স্নিগ্ধ, মানে অটোমেটিক্যালি তোমার যে মানসিক দুশ্চিন্তাগুলো আছে যাই আছে না কেন অনেকটা হলেও ভালো হয়ে যাবে। হয়তোবা এটা তোমাদের কাছে কিছুটা হলেও অফোর্ড লাগতে পারে, কিন্তু দেখো আমরা জাস্ট এনজয় করার জন্য এসেছি যে হ্যাঁ চলো যাই আমরা একটু মাছ ধরে আসি। এটাও কিন্তু এক ধরনের এনজয়মেন্ট, মানসিক শান্তি। তো সেটার জন্য আমি কিন্তু এরকম মাঝে মাঝেই করি যে চলে আসি মাঝে মাঝে, যে এই প্রকৃতির মাঝে কিছু সময় কাটিয়ে যায়, খুব ভালো লাগে। অন্তত এই যে যে জীবনধারা থেকে আমি অনেকটা অনেকটা রিফ্রেশ হয়ে যাই। তো মাছ ধরাটা মেন ফ্যাক্ট না, মেন ফ্যাক্ট হচ্ছে মানসিক শান্তি। তারপরেও কিন্তু অনেকটা আনন্দ, এই মাছ ধরাটাও কিন্তু অনেকটা আনন্দের একটা জিনিস। দেখো আমরা সবাই এসেছি, তো আমাদের উমা এ কিন্তু তেলেগু, বাংলা পারে না এ, এও কিন্তু একজন মাছ ধরার ভীষণ শৌখিন লোক হচ্ছে। আর পেছনে আমার ভাই আছে, আমার মেয়ে আছে, বর আছে। ভীষণ সুন্দর একটা বিকাল কাটিয়েছিলাম। তোমরা দেখতে পাচ্ছ লোকেশনটা কত সুন্দর। দেখো দেখো দেখো, কথা বলতে বলতে কিন্তু উমা কিন্তু একটা মাছ বাঁধিয়ে দিয়েছে। এটা কিন্তু তেলাপিয়া মাছ, ছোট বড় সব ধরনের ছিল। আমার কিন্তু ভীষণ প্রিয় তেলাপিয়া মাছটা। তোমাদের কার কার তেলাপিয়া মাছটা পছন্দ বলো কিন্তু। দেখো আমার ভাই কিন্তু ওখানে বাঁধাতে বাঁধাতে একটি কিন্তু মানে পড়ে গেছে, ওর মিস হয়ে গেল। অনেকগুলো সেদিন না আমরা অনেকগুলো মাছ পেয়েছিলাম, সব হয়তো বা আমার ভিডিওতে ধারণ করা সম্ভব হয়নি, কারণ আমি ভিডিও বাদ দিয়ে স্বাভাবিক একটু মানে একদম শান্তভাবে পাশে গিয়ে একটু বসেছিলাম, ভিডিওটা না করে মাইন্ডটাকে একটু রিফ্রেশ করে নিচ্ছিলাম। তো এখানে দেখো আমার ভাইও কিন্তু এবার একটা বাঁধিয়ে দিয়েছে। দেখো দেখো ভাইয়ের বাঁধিয়ে দিয়েছে। তোমাদের কার কার ভালো লাগে এরকম পরিবেশে গিয়ে থাকতে বা মাছ ধরকে, আমাকে কিন্তু একটু কমেন্টস করে অবশ্যই জানাবে। এই ভালোই লাগে। দেখো এবার উমা কিন্তু আবার ট্রাই করছে ধরার জন্য, দেখা যাক দেখা যাক কী হয়। উমারও কিন্তু বেশ কয়েকটা মিস হয়ে গেছিলো। দেখো এদিকে কিন্তু একটা বাঁধের মতো হচ্ছে, যে আমাদের খাল থাকে খালের মতো, এ পাশে আবার জল, ওপাশে আবার একটু বাঁধ দেওয়া। দেখো পরিবেশটা কতটা সুন্দর, মানে কি বলবো তোমাদের ভালো লাগে কিনা জানি না, তবে বেশিরভাগ লোকে কিন্তু এরকম পরিবেশ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে।
আমি তো মাঝে মাঝে এরকম আমার বরকে নিয়ে, মেয়েকে নিয়ে এই শহরের কোলাহল থেকে বাইরে বেরিয়ে আমি এরকম পরিবেশে চলে যাই, আমার ভীষণ ভালো লাগে। ক্লান্তিটা বাড়ি থাকতে থাকতে যে ক্লান্তি, মস্তিষ্কের পরে একটা প্রেশার পড়ে, দুশ্চিন্তা থাকে, বিভিন্ন সাংসারিক লাইফে তো অনেক দুশ্চিন্তা, অনেক কিছুই থাকে, সেগুলো থেকে বাইরে গিয়ে এখানে কিছুটা সময় কাটিয়ে আসলে আমার খুব ভালো লাগে। তো আমি বললাম না, আমি পাশে এঁকে এসে একটু বসেছিলাম একদম শান্ত মনে। তো আমার মেয়ে একবার ওদিকে মাছ ধরছে যেখানে ওখানে যাচ্ছে, একবার আসছে। আমি বারবার বলছি মনি সাবধানে যাও, না হলে কিন্তু পড়ে যাবে। তারপরে দেখা একবার আমার কাছে আসছে আর যাচ্ছে। তো তোমাদেরকে আর কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো থেকো সবাই।